আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের মাঝে ভিডিও বানাই। দেখেন আজকে একটি এইচ পাওয়ার গাড়ি বিক্রি করা হয়েছে, ইজি বাইক বড় গাড়ি, খুব অল্প টাকায় বিক্রি করা হয়েছে। কয় টাকা বিক্রি করা হয়েছে সব কিন্তু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। দেখেন আরও গাড়ি আছে আমার কালেকশনে, অনেক গাড়ি আছে। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, সব গাড়ি আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম, ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন, আসলে আমার দোকান পাবেন। দেখেন একদম ক্লিয়ার গাড়ি, দেখতেই পাচ্ছেন এসপার গাড়ি, একদম চায়না ক্লিয়ার গাড়ি, খুব কম দামি গাড়ি। দেখেন মসজিদের দৃশ্য কিন্তু অনেক সুন্দর লাগে। আমার দোকানের নাম, সবাই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করে আসবেন। দেখেন কোনো জায়গায় কোনো স্পট নাই, একদম ক্লিয়ার গাড়ি, ডিজিটাল মিটার, চাক্কাগুলো ভালো আছে। সবাই আসবেন, দেখবেন, দেখে নেবেন। দেখেন ব্যাটারি, ব্যাটারি কিন্তু একদম ক্লিয়ার ব্যাটারি, 8 মাস ব্যাটারি বয়স, 120 কিলোর উপরে গাড়ি চলবে। দেখেন যা দুইটি ব্যাটারি একদম সেটের ব্যাটারি, চায়না পাওয়ার ব্যাটারি, খুব ভালো মানের ব্যাটারি। বড় ভাইয়ের সাথে কিছু কথা বলবো, দেখি বড় ভাই কি বলে, কয় টাকা দিয়ে গাড়ি কিনছে তার কাছ থেকেই শুনি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায়।
ভাইয়ের নামটা কি
মোহাম্মদ কিরণ,
ভাই? আপনার বাড়ি কোথায়?
কটিয়াদি, কিশোরগঞ্জ।
কটিয়াদি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
এত দূরে আসলেন কিভাবে?
আপনার মোবাইল ভিডিও দেখে।
এই ভিডিও দেখে এত দূর থেকে আসছেন?
জি।
আপনাদের কিশোরগঞ্জ থেকে তো অনেক রাস্তা।
হ্যাঁ, অনেক কাজ।
এই গাড়িটা যে কিনলেন, গাড়িটা কিনে কি আপনি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ খুশি আছি।
এই গাড়িটির মধ্যে সুমন ভাই যা বলছিল তাই কি দিছে?
দিচ্ছে।
এই যে আপনি গাড়িটি যে কিনলেন, গাড়িটি একদম অরিজিনাল এই শোরুম কালার না?
জি।
গাড়ির মধ্যে তো কোনো কাজ নাই।
না।
সুমন ভাই তো সব কাজ করে দিছে নাকি?
জি, করে দিচ্ছে।
আপনি গাড়ি কিনে তো অনেক খুশি আছেন নাকি?
আলহামদুলিল্লাহ খুশি আছি।
তো এই সুমন ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলবেন? সুমন ভাই কি লোক মানে জালিয়াতি করে নাকি এই সেই কিছু বলবেন কি?
না, আমি বলবো সুমন ভাই খুব ভালো লোক, আপনারা আসেন, দেখেন, দেখে তারপরে মাল নেন।
ও, সুমন ভাই তো কোনো কিছুতে জালিয়াতি করে নাই, সব কিছু তো আপনাদের বুঝাই দিছে নাকি?
না, করে নাই। না, করে নাই, সব কিছু বুঝিয়ে।
এই যে এত দূর থেকে আসছেন আপনারা, টাকা পয়সা নিয়ে আসছেন, কোনো ঝামেলা করে নাই তো সুমন ভাই?
না, কোনো ঝামেলা হয় না।
যা বলছিল তাই দিছে না?
জি, সুমন ভাই খুব ভালো লোক, আপনারা আসবেন, দেখবেন, যাচাই যাচাই বাছাই করে তারপরে মাল নেবেন।
আসলে যে গাড়ি নিতে হবে এমন তো কোনো কথা না।
না না, এমন কোনো কথা না।
আপনি জোর করে তো কেউ সুমন ভাই গাড়ি আপনাদের এই কাছে চাপাই দেয় না নাকি?
না।
যাই হোক, ভালো থাকবেন ভাই। কিশোরগঞ্জ থেকে আসছেন, অনেক দূর থেকে।